কেনার আগে আমাদের আরেকটু বেসিক যা কিছু আমরা শিখলাম ওইটাকে ফাইনালি যদি আমরা আরো সংক্ষিপ্ত করতে চাই, যেহেতু অনেকেই আছেন এসব বিষয়ে আসলে বুঝতে সময় লাগবে, তো আপনি কিন্তু এখন থেকে বিনিয়োগ করতে চাচ্ছেন, তো এক নম্বরে হচ্ছে যে আগে শেয়ারটা আপনি সিলেক্ট করে নেবেন যে কোনটা আপনি কিনবেন। তার মানে আপনি ওই শেয়ার বাজারে ঢুকে চিন্তা করবেন না যে আপনি কোন কোম্পানিটা কিনবেন, আগে সিলেক্ট করা থাকবে যে আমি এই দশটা বা বারোটা বা বিশটা বা ম্যাক্সিমাম আমরা বলছি এই তিরিশটা কোম্পানিরই শেয়ার কিনবো। তাহলে ওই ওইগুলার বাইরে আপনি যাবেন না, কারণ ওইটার ভিতরে ঢুকলে আপনার নানা প্রকার লোভ হবে, এটা নিব ওইটা নিব। তো এই জন্য আগেই আপনি সিলেক্ট করে নেবেন যে আমি এই তিরিশটার মধ্যেই থাকবো। তাহলে এক নম্বর কাজ হচ্ছে আপনি যেগুলো কিনবেন ওগুলো আগে আপনি সিলেক্ট করে নেবেন যে আমি এই কোম্পানিগুলাই শেয়ার কিনবো। এখন ওগুলোর উপযুক্ত সময় কিনা এটার জন্যই আপনার দেখা। তো সহজ যে জিনিসটা আমরা বলবো যে যারা কিছুই বুঝেন না, এত প্রকার ইন্ডিকেটর কিছুই আপনার জানা নাই, তাদেরকে আমরা বলবো যে জাস্ট ওই শেয়ারটার ভিতরে ঢুকলে, তো ওইটা ঢোকার জন্য আমরা যেটা বলছি সবচেয়ে ইজি যেটা সেটা হচ্ছে ট্রেডিং ভিউটা। ট্রেডিং ভিউর পাশাপাশি আরেকটা হচ্ছে স্টক নাও, এই দুটার মধ্যে আপনার যেটা ভালো লাগে জাস্ট ওইটাতে একটু যাবেন, কিছু করার দরকার নাই। এখানে শুধু টপটা আপনি লিখবেন, অথবা যদি আপনি ঢাকা শেয়ার মার্কেটের ওয়েবসাইটেও যান সেখানেও আপনি দেখতে পারবেন। তো আমরা এখানে আজকে মোটামুটি তিনটা বা চারটা শেয়ার দেখব, যেগুলোর একটা বা দুইটা আমরা ক্রয় করব। আর যেটা আমরা বলবো যে আপনারা সবাই যেহেতু শিখতে চাচ্ছেন দুইটা করে বিও অ্যাকাউন্ট চালাবেন, আপনার একই ব্রোকারে একই খরচে চলতে হবে, আপনার দেড়শো টাকাই যাবে, আপনার বেশি টাকা লাগবে না। একটা আপনার একক নামে থাকবে, একটা যৌথ নামে। এর কারণ যেটা যেটা হচ্ছে যে আপনি কিছু শেয়ার যেগুলো আপনি বিক্রি করবেন না ওগুলো একটা আইডিতে রাখবেন, আর যেখানে আপনি পরীক্ষামূলক ক্রয় বিক্রয় করবেন, একটু লাভ হইলে ছেড়ে দিবেন, ওইটা আরেকটা আইডিতে রাখবেন, তাইলে আপনার জন্য ভালো। কারণ না হলে মাঝে মধ্যে আপনার কনফিউশনটা লাগবে যে কোনটা রাখবো কোনটা ছেড়ে দিব। তো যেহেতু আপনার সুযোগ আছে, দুইটা করে আপনি বিওআইডি চালাবেন একই খরচে, একটাতে যেগুলো আপনি ক্রয় বিক্রয় করবেন, আরেকটা হচ্ছে যে যেগুলো আপনি বিক্রি করবেন না, এই পদ্ধতিতে আপনি চালাবেন। এখন আজকের বাজারে আমরা মোটামুটি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা বলতেছি না এগুলো আপনি ক্রয় করেন, সেটা আমরা সন্ধ্যায় বলবো। আজকের বাজারে জাস্ট আমরা গ্রামীণ ফোন জিপিটা যে আমার আজকের বাজারে কিনা ঠিক হবে কিনা, স্কোয়ার ফার্মাটা কিনা ঠিক হবে কিনা, এটা ছাড়া ওয়ালটনটা কিনা ঠিক হবে কিনা, এফএক্স ফুডটা কিনা ঠিক হবে কিনা, আর রবিটা, এই পাঁচটা জাস্ট আপনাদেরকে আমরা দেখাবো যে আপনার কিনা ঠিক হবে কিনা। তো প্রথমে আমরা জিপিটাতে দেখি যে ধরলেন আপনি জিপিটা কিনবেন, আপনি এর কিছু জানেন না, শুধু এতটুকু জানেন কোম্পানিটা ভালো, আর আপনার কিছু জানা নাই। তাইলে আপনি কি করেন, এখানে দেখেন যে তার দেওয়া আছে যে বান্ন উইক, মানে সর্বোচ্চ সে তিনশো সাতচল্লিশ টাকা পর্যন্ত গেছে ম্যাক্সিমাম গত বাহান্ন সপ্তাহে, আর নামতে নামতে দুইশো সত্তর টাকা পর্যন্ত আসছে।
তাহলে আপনি একটা আইডিয়া পাইলেন, আপনি শেয়ার বাজার সম্পর্কে কিছু জানেন না, জাস্ট জানেন কোম্পানিটা ভালো, খারাপ করবে না। এখন আপনি যে কাজটা করেন যে আজকের বাজারে তার হচ্ছে দুইশো আটাত্তর টাকা, তো আপনি কত টাকা পর্যন্ত গেলে এটা আপনি ক্রয় করতে পারবেন, মানে আজকে তো আপনার হিসাবেও ঠিক আছে, সবার হিসাবে ঠিক আছে, কমে আছে, তাহলে কত টাকা পর্যন্ত আপনি ক্রয় করবেন এবং কখন গেলে আপনি ক্রয় করবেন না। তো এটার জন্য আপনি কি করবেন, এই দুইটারে যোগ করবেন। যেমন আমরা এখানে আপনাদের দেখাইছি, দুইটারে আপনি কি করবেন, যোগ করবেন, তিনশো সাতচল্লিশ আর দুইশো সত্তর দুই দিয়ে ভাগ দিবেন, তিনশো আট টাকা। তার মানে গ্রামীণ ফোনের শেয়ারটা আপনি আপনি তো আর একসাথে কিনবেন না, আপনার আজকে টাকা থাকলে আপনি দশ লাখ কিনেন, কোনো সমস্যা নাই, লস হবে না। কিন্তু আপনি যেহেতু মাসে মাসে কিনবেন, আপনি এই তিনশো আটাত্তরও কিনেন, আশিতেও কিনেন, এভাবে কিনতে কিনতে যখন দেখবেন যে তিনশো আট টাকা পর্যন্ত গেছে, এরপরে আপাতত এটা কিনা আর আপনার বন্ধ, কারণ অ্যাভারেজের চাইতে বেশি দামে চলে যাচ্ছে। এখন আপনি হোল্ড করে বসে থাকেন, আপনার যতটুকু কিনতে পারছেন কিনছেন, ওই টাকাটা আরেকটা শেয়ারের ক্ষেত্রে এরকম গট করে সেখানে আপনি কিনবেন। এটা হচ্ছে আমরা তাদের জন্য বলতেছি যারা কিছুই বুঝেন না, বলেন যে ভাই আমি একটু বিনিয়োগ করব। তো এইটা হচ্ছে এক নাম্বার আপনার সূত্র। দুই নাম্বার আর একটা, যারা কিছুটা বুঝেন, অন্তত বেশি কিছু আপনার বোঝার দরকার নাই, তখন ওই চার্টের মধ্যে আমরা মুভিং অ্যাভারেজ যেটা দেখিয়েছি সেটা ব্যবহার করতে পারেন, অথবা ইএমএটা ব্যবহার করতে পারেন, দুইটা একই রকম। তো এটার আমরা ফিফটি মানে গত পঞ্চাশ দিনের এবং গত দুইশো দিনের একটা রেখা নিব। যদি এই রেখার নিচে থাকে আর আপনার কোম্পানি তো পূর্ব থেকে সিলেক্ট করা, তাহলে আপনি এটা নিবেন। তো ওইটা একটু দেখিয়ে দেই যে এটা কিভাবে আপনি করবেন। এখান থেকে চার্টে চলে যাবেন, এখানে আমরা ক্লিক করলাম। তো যাওয়ার পরে এখানে আপনার এই ওয়েবসাইটটা এরকম আসবে, উপরের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি কোনটা যাচাই করতে চাচ্ছেন, আমরা জিপি নিচ্ছি প্রথমে, তো জিপি নিলাম। তো এটা এরকম আসতেছে। তো আপনি যেটা করবেন, আমরা ইন্ডিকেটর যেগুলো লাগাবো, তো এই জন্য আপনি যে কাজটা করবেন, এখানে দেখেন যে ইন্ডিকেটর অপশন আছে, এখানে যান, মুভিং অ্যাভারেজটাই নেই আমরা, তো মুভিং এম এ নিলাম। এই তো দেখেন মুভিং অ্যাভারেজ, তো এটা আমাদের চার্টের মধ্যে চলে আসছে। তো এখান থেকে সেটিংয়ে যাব আমরা, বাই ডিফল্ট নয় দিনের থাকে, আমরা এটাকে করব পঞ্চাশ, পঞ্চাশ দিনের। আর এর কালারটা আমরা গ্রিন কালার করে দেই, তাহলে আমাদের বুঝতে ভালো হবে, একটু মোটা করে দেই। তো তাহলে দেখেন যে গ্রিন কালার হয়ে গেছে মোটা। তো এটা হচ্ছে আমাদের একটা, মানে গত পঞ্চাশ দিনের তুলনায় শেয়ারটা কম দামে বিক্রি হচ্ছে। তো আরও একটা আমরা ইন্ডিকেটর লাগাবো, এটাই লাগাবো, তবে এটাকে আমরা দুইশো দিনের লাগাবো, দীর্ঘমেয়াদে, যেহেতু আমরা দীর্ঘমেয়াদে হোল্ড করার চেষ্টা করতেছি। তো ওইটার ক্ষেত্রে আবার নেবেন, নেওয়ার পর এখানে আপনি চলে যান, এর সেটিং অপশনে গিয়ে এখানে আপনি দুইশো দিন দিয়ে দেন। আগে ছিল আমাদের পঞ্চাশ, একই ইন্ডিকেটর আমরা এখানে দুইশো দিনের ব্যবহার করব। আর স্টাইলটা এটা রেড দিয়ে দেই।
যেহেতু আমাদের এটা হচ্ছে বেস লাইন, তো এই হচ্ছে আমাদের দেখেন যে দুইটা রেখা চলে আসলো, আপনার আর কিচ্ছু দেখার দরকার নাই। দুই যেটা বড় এটা হচ্ছে যে গত বাহান্ন সপ্তাহে অন অ্যাভারেজে যেই দামে বিক্রি হওয়ার কথা সেটা হচ্ছে তিনশো আট টাকা। যেমন আমরা ওই অ্যাভারেজটা করলাম, তাহলে আপনি যদি এই চারটা বুঝেন ম্যানুয়ালি আর ওই অ্যাভারেজও করার দরকার নাই, এখানে আপনাকে দেখাচ্ছে। আর গত পঞ্চাশ দিনে দুইশো বিরানব্বই টাকা। আর আজকে এটা বিক্রি হচ্ছে যে যদি আমরা দেখি আজকে রানিং বাজার, তো এখানে দেখেন আরেকটা, এটা আমরা প্রতি মিনিটে নিই, তাহলে আজকে রানিং বাজার দেখবেন। এটা হচ্ছে এখনকার রানিং বাজার। এখানে দামটা উপরে উঠতেছে, নিচেও নামতেছে। দেখেন যে এটা সর্বোচ্চ উনআশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি হয়েছে, আবার নিচে আটাত্তর টাকাও বিক্রি হয়েছে। এটা প্রতি মিনিটে আসতেছে। তো চাইলে আপনি গত পাঁচ মিনিটে দেখতে পারেন, এখানে এই যে গত পাঁচ মিনিটে কেমন হয়েছে। তো গত পাঁচ মিনিটে দেখেন যদি আমরা দেখি গত, এটা কিন্তু আর এখন আর ওই যে আপনার দুইশো দিনের হিসাব করে, এটা জাস্ট গত পাঁচ মিনিটে যতবার ক্যান্ডেলগুলো হয়েছে ওইটা বোঝাচ্ছে। তো আমাদের যেহেতু আমরা দীর্ঘমেয়াদের জন্য কিনবো, তো এটা আমাদের পাঁচ মিনিট দেখে লাভ নাই, আপনি ডে হিসাবে রাখবেন, এই যে ওয়ান ডে। তাহলে এইটা একটা বেসিক নিয়ম যে আপনি দেখতেছেন আমার কোম্পানিটা সবকিছু ভালো, এই কোম্পানিতে আমি বিনিয়োগ করব, তাহলে আজকের বাজারে ঢোকা যাবে কিনা। দুইশো দিনের গট করলেও এটা অনেক নিচে আছে, আপনার জন্য ভালো। পঞ্চাশ দিনের গট করলেও এটা অনেক নিচে আছে, আপনার জন্য ভালো। তাহলে এই শেয়ারটাতে আপনি এখন কিনতে পারেন। আর যদি আপনি লম্বা হরাইজনে দেখেন, মোটামুটি দেখেন যে এটা ম্যাক্সিমাম আমরা যেটা বললাম যে এই জায়গা পর্যন্ত আসছে, এটাকে যদি আমরা একটা রেখা দিয়ে দেই, এটা যদি আপনি দেখেন যে এটা ম্যাক্সিমাম আমরা যদি বলি এই পর্যন্ত, আর একটু চাইলে নামলে নামতে পারে, এখন নামবে কিনা এটা তো আর আমাদের কোনো গ্যারান্টি তো আর কেউ দিবে না। এটা চাইলে ধরেন যে তিনশো দুইশো তিয়াত্তর টাকা পর্যন্ত আসতে পারে। আমরা আপনাদেরকে যে একটা সাপোর্ট লেভেল আর রেজিস্ট্যান্ট দেখাইছি, ওই সূত্র বলতেছে এটা যদি ম্যাক্সিমামও নামে দুইশো তিয়াত্তর পর্যন্ত যাবে। এখন আপনি যদি অল্প কেনার ইচ্ছা থাকে আপনি কিনে নেন, সমস্যা তো নাই। আজকে দশটা কিনেন, দশ দিন পরে দুইটা কিনেন, পাঁচটা কিনেন, আপনার টেনশন নাই, কারণ অ্যাভারেজের চাইতে কম আছে। এখন এই একই সূত্রটা আমরা প্রয়োগ করি স্কোয়ারের ক্ষেত্রে, হ্যাশ কিউ এর স্কোয়ারের ক্ষেত্রে আপনি যান, তো স্কোয়ারের ক্ষেত্রে যদি যান, এখন দেখেন যে আপনি যে জিনিসটা দেখতেছেন যে এটা হচ্ছে আমাদের গত লাল রেখাটা হচ্ছে দুইশো দিনের, সবুজটা হচ্ছে পঞ্চাশ দিনের। তো এটাও তার নিচে বিক্রি হচ্ছে, এখন আপনি কিনবেন কিনা। তো এটার ক্ষেত্রে আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে সম্ভবত পনেরো তারিখে হচ্ছে এর ডিভিডেন্ডের ডেট, রেকর্ড ডেট যেটাকে বলে, মানে ওই ডেটে যার নামে স্কোয়ারের রেকর্ড সেই ইয়াটা থাকবে, সে বারো টাকা করে প্রতি শেয়ার প্রতি তার ডিভিডেন্ডটা পাবে। এখন আপনি যেহেতু পূর্বে কিনেন নাই, তো আজকের বাজারে আপনার না কিনাই ভালো। কারণটা কি, ওই ডিভিডেন্ডের টাকাটা আপনি সাথে সাথে পান না, এটার জন্য সময় লাগে। যেমন এখানে যদি আমরা একটা দেখাই, এখানে সম্ভবত থাকার কথা এখানে অথবা তারপরটার মধ্যে ডিভিডেন্ডের হিসাবটা জাস্ট একটু দেখার চেষ্টা করি।
জাস্ট আমরা পরে আনতেছি, না হলে না। তাহলে এইখানে যে এর রেকর্ড ডেটটা দেখেন চোদ্দই, এটা আমাদের জিপি, সরি স্কয়ার ফার্মা, এই যে স্কয়ার ফার্মাতে যান, এর রেকর্ড ডেটটা দেখেন, এটা হচ্ছে ষোলো তারিখে। আজকে আজকে হচ্ছে আমাদের বারোই নভেম্বর, তার মানে ষোলোই নভেম্বর। এটা যত ইন্ডিকেটর দিচ্ছে আপনি জানেন ষোলোই নভেম্বর হচ্ছে রেকর্ড ডেট। তো এই জন্য আমরা কি বলছি, যেই পরিমাণ সে ডিভিডেন্ড দিবে রেকর্ড ডেটে, ওই পরিমাণ তার শেয়ারের দাম কমে যাবে। এটা কমে যাওয়া না, এটাকে বলে যে অ্যাডজাস্ট করা। তাহলে আপনি যেহেতু পূর্ব থেকে কিনেন নাই, আজকে আপনি যত টাকা দিয়েই কিনেন আপনার শেয়ারের দামটা কম থাকবে, আপনার যে পোর্টফোলিও রেট হয়ে যাবে, আর আপনার ব্যাংকে টাকাটা এক দুই মাস পরেও আসতে পারে। আবার বাংলাদেশে কিছু কোম্পানি আছে ডিভিডেন্ড ঘোষণা করে ডিভিডেন্ড দেয় না, ছয় মাস পরে দেয়, এক বছর পরে দেয়, নানা প্রকার। তো এই জন্য আপনি যেহেতু নতুন, ডিভিডেন্ডের আশা এখন ক্রয় করে লাভ নাই, আপনার টার্গেট থাকবে আপনি শেয়ার সংখ্যা বাড়াবেন। তাহলে যেহেতু আমরা এইটা দেখতেছি কত, আমাদের যে দুইশো বারো টাকা বিক্রি হচ্ছে, সে বারো টাকা কি দিচ্ছে, ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে এটা সতেরো তারিখে যেদিন বিক্রি হবে, এই রেকর্ড ডেটটা কত, ষোলো তারিখে, তার মানে সতেরো তারিখে আপনি এইটা দুইশো টাকায় পাবেন। সতেরো তারিখে এটা বাই ডিফল্ট বিক্রি হবে দুইশো টাকায়। তো আজকের বাজারে দুইশো বারো টাকা কিনে আপনার লাভ নাই, আপনার তিন মাস পরে ব্যাংকের আসবে ওই যে বারো টাকা করে, তো ওইটার আপনার দরকার নাই, আপনি একটু হোল্ড করেন। আর চাইলে আপনি যখন এই রেকর্ড ডেটার পরেও আরও তিন চারটা বাজার দেখতে পারেন, কারণ সবাই যারা বড় বড় পার্টি যাদের নামে রেকর্ড হয়ে গেছে বারো টাকা পাইছে, ওরা বিক্রি করে কয়দিনের জন্য বের হবে। তো অতটা তো আর কমবে না, ম্যাক্সিমাম হয়তো দেখেন যে একশো পঁচানব্বই একশো ছিয়ানব্বই এ পর্যন্ত থাকবে। তো আপনার স্কোয়ারটা আপনি কি করবেন, অপেক্ষা করেন, আপনি ষোলো তারিখ রেকর্ড ডেটটা পার হয়ে যাওয়ার পরে তারপরে এটা কিনবেন। এই পর্যন্ত হচ্ছে কথা।